কোনো রাজ্যের উন্নতি তখনই হয় যখন সেই রাজ্যের সরকার জনগণের স্বার্থে কাজ করে। কিন্তু বাংলার জন্য এসব ভাবার সময় কোথায় হীরক রানী? কারণ তৃণমূল সরকার শুধু বাংলাকে বঞ্চিত করেছে তা নয়, কেন্দ্রের সুবিধা থেকেও বহু ক্রোশ দূরে সরিয়ে রেখেছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে। আর রাজ্যের মানুষগুলো দিনের পর দিন কাতরে মরছে। কেন্দ্র সরকারের আয়ুষ্মান ভারতের সুবিধা পাচ্ছে না বাংলা, প্রধানমন্ত্রীর ফসল বীমা যোজনার সুবিধা পাচ্ছে না বাংলা। শুধু তাই নয়, কেন্দ্র প্রকল্পের নাম বদলে তাতে রাজ্য সরকারি প্রকল্পের নাম সাটিয়ে দিচ্ছে হীরক রানী। পরীক্ষার খাতা থেকে টুকলি করে লেখার মতোই। কিভাবে কেন্দ্রের প্রকল্প টুকলি করছে তৃণমূল সরকার? প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার আদলে রাজ্যে চলছে ফ্রিতে রেশন প্রকল্প। অন্ত্যোদয় অন্ন যোজনাকে বদলে বাংলায় চলছে খাদ্যসাথী প্রকল্পের প্রচার। প্রধানমন্ত্রী আবাস যোজনায় তৃণমূলের দুর্নীতির কথাও কারো জানতে আর বাকি নেই। যেদিকে তাকায় সেদিকে তৃণমূল নেতাদের আবাস যোজনার বাড়ি নিয়ে দুর্নীতি। এখানেই শেষ না, সবে তো শুরু। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা থেকে প্রধানমন্ত্রীর নাম সরিয়ে মমতা সরকারের নাম দেয় বাংলার গ্রামীণ সড়ক যোজনা। কেন্দ্রীয় স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের নাম বদলে হীরক রানী বাংলায় চালু করে মিশন নির্মল বাংলা। বহু ঘটা করে উৎকর্ষ বাংলার অনুষ্ঠান করেছিলেন মমতা। এই উৎকর্ষ বাংলাও কেন্দ্রের প্রকল্প স্কিল ইন্ডিয়ার নাম পরিবর্তন করা একটি প্রকল্প। আসলে প্রকল্পের আসল লক্ষ্যের কথা ভাবে না তৃণমূল সরকার, প্রচার আর লোক দেখানোই তাদের মূল উদ্দেশ্য। আর এতে ভুক্তভোগী হচ্ছে কে? আমার আপনার মতো বাংলার সাধারণ মানুষ। বছরে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা আয়ুষ্মান ভারত চালু করে কেন্দ্র, যা পশ্চিমবঙ্গে আসতে দেননি মাননীয় মুখ্যমন্ত্রী। তার বদলে একই ধরনের স্বাস্থ্যসাথী বীমা চালু করেন মমতা। শুধুমাত্র বিরোধিতার আত্মপ্রচারের জন্য বাংলার মানুষের সঙ্গে অন্যায় করছে তৃণমূল সরকার। রাজ্যের সরকারি হাসপাতালেই মিলছে না স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা। কেন্দ্রের জন ঔষধির আদলে তৈরি হয়েছে রাজ্যের প্রকল্প ন্যায্য মূল্যের ওষুধের দোকান। কম দামের ওষুধও মিলছে তিন গুণ বেশি দামে। প্রচারের রাজনীতিতে মেতে কেবল কেন্দ্রের সঙ্গে বিরোধিতায় মত্ত হীরক রানী। জনগণের ভরসাকে হাতিয়ার করে প্রতিনিয়ত রাজ্যবাসীকে ঠকাচ্ছে তৃণমূল সরকার। এই অন্যায়ের জবাব কে দেবে? এবার শুধু জবাব নয়, হিসেবও চায় বাংলা।